कहा, जब रमजान का महीना खत्म हो जाए, इनको घात लगा करके मारो। पढ़ो सूरा तौबा, पढ़ो सूरा अल
जिनको भाई मान करके बैठे थे, उनकी कुरान की सूरा तौबा 9 आयत संख्या 5 में लिखा, वो कहते हैं अपनी कुरान में कि जहां कहीं मुशरिकों को पाओ, जहां कहीं ईमान ना लाने वालों को पाओ, जहां कहीं अल्लाह का ना मानने वाला इंसान पाओ, वहीं उसकी घात में बैठो और उसका कत्ल कर दो। और हम अपने मंदिरों में कहते रहे, ईश्वर अल्लाह तेरो नाम, ईश्वर अल्लाह तेरो नाम।
বা ভগবদ গীতার একটা কথা যদি প্রসঙ্গ ছাড়াই বলা হয়, প্রসঙ্গ ছাড়াই যদি বলা হয়, তাহলে ভুল বলা হবে, তাহলে সম্পূর্ণ উল্টো হয়ে যাবে। আপনারা এই নফরতি চিন্টু মিথ্যা কথা বলছে, ভুল ব্যাখ্যা করছে, প্রসঙ্গ ছাড়াই পবিত্র কোরআনুল মজিদের আয়াতের উদ্ধৃতি দিয়ে ভুল ব্যাখ্যা করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার সম্মানিত ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন, আর খাস করে আমার হিন্দু ভাই বোনদেরকে বলছি যে এই যে নফরতি চিন্টু, এদের কাজই হচ্ছে যে কোরআন, ইসলাম, মুসলমানদের উপরে কিভাবে ষড়যন্ত্র করা হয়, কিভাবে নফরত হিন্দু ভাই বোনদের ভিতরে মাথাতে ভরা হয়, এদের কাজ হচ্ছে তাই, কোনো কাজ নেই। যেহেতু এরা টাকা পাচ্ছে তার জন্যে মুসলমান আর কোরআনের বিপক্ষে বলো আর টাকা খাও, শুধু হারামের টাকা খেয়ে যাও, আর মুসলমান আর কোরআন আর ইসলাম ব্যাপারে যা ইচ্ছা তাই বলে যাও। আর আমাদের সাদা সিধা হিন্দু ভাই ও বোন এদের কথা শুনে ভাবছে তাই তো সত্যি কোরআন এটা আছে, কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, প্রসঙ্গ ছাড়াই বলছে। হ্যাঁ, আমি মানছি পবিত্র কোরআনুল মজিদে এ কথা আছে, কিন্তু প্রসঙ্গ ছাড়াই যদি বলা হয় তাহলে কোরআনের একটা কথা বা ভগবদ গীতার একটা কথা যদি প্রসঙ্গ ছাড়াই বলা হয়, প্রসঙ্গ ছাড়াই যদি বলা হয় তাহলে ভুল বলা হবে, তাহলে সম্পূর্ণ উল্টো হয়ে যাবে। আপনারা জানেন ভগবদ গীতায় অর্জুনকে শ্রীকৃষ্ণ, হিন্দু ভাইদের ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে যুদ্ধের ময়দানে অন্যায় আর ন্যায়ের পক্ষে লড়াই কিভাবে করতে হয়, সত্য আর অসত্যের মধ্যে যে লড়াই চলেছে। কিন্তু যদি আমি প্রসঙ্গ ছাড়াই এই ভগবদ্গীতার উদ্ধৃতি সহকারে আমি বলতে লাগি, তাহলে শ্রীকৃষ্ণকে, ভগবান শ্রীকৃষ্ণকে খারাপ করা হবে আর অর্জুনকে এখানে ভালো সাজানো হবে, যদি উদ্ধৃতি প্রসঙ্গ ছাড়াই আমি বলতে লাগি। তো এই নফরতি চিন্টু প্রসঙ্গ ছাড়াই পবিত্র কোরআনের আয়াত বলছে। আর এরকম ইন্টারনেটে দেখবেন প্রায় বক্তব্য যে সূরা তওবার 5 নম্বর আয়াতে আল্লাহ কেন বলেছেন মুশরিকদের যেখানে পাও সেখানে হত্যা করো, কাফিরদের যেখানে পাও সেখানে হত্যা করো। এখানে সব মুশরিক আর সব কাফিরদের কথা বলা হয়নি। আরে আপনি কি করে ভাবলেন যে ধর্মের নামই হচ্ছে শান্তি, ইসলাম, এক অপরের সঙ্গে দেখা হলে কোরআন ও আল্লাহর নবী আমাদেরকে আদেশ করেছেন যে এক অপরের সঙ্গে যখন দেখা হবে তখন তাদেরকে সালাম দাও, আসসালামু আলাইকুম, তোমার উপরে মহান ঈশ্বরের আল্লাহর শান্তি বর্ষিত হোক। সেই মহান আল্লাহ কোনোদিন বলবেন যে সব মুশরিক আর কাফেরদের যেখানে দেখতে পাও হত্যা করো? জি না, এখানে সব মুশরিক সব কাফেরের কথা বলা হয়নি। প্রসঙ্গ ছাড়াই বলছে এই নফরতি চিন্টু, যেন মানুষের মধ্যে কোরআন ও আল্লাহর ব্যাপারে ভুল কিছু ঢুকে যায় প্রসঙ্গ ছাড়াই। এখানে কোন কাফেরদের কথা বলা হয়েছে, কোন মুশরিকদের কথা বলা হয়েছে, কেন বলা হয়েছে, এটা আমি বলছি। তার পূর্বে আমার সম্মানিত হিন্দু ভাই ও বোনেদের বলছি, আমরা সকলে জানি যে ভগবদ্ গীতায় যে যুদ্ধের কথা আলোচনা আছে, যে ভাইদের মধ্যে রাজ্য ও সিংহাসন নিয়ে যে লড়াইয়ের কথা আছে, এখানে যদি আমি প্রসঙ্গ ছাড়াই বলি তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে খারাপ চোখে দেখার বক্তব্য দেওয়া যাবে আর অর্জুনকে ভালো সাজানো হবে। উদাহরণস্বরূপ বলি, ভগবদ্ গীতা 1 নম্বর অধ্যায় 44, 45 ও 46 নম্বর শ্লোকে আছে। অর্জুন বলছেন, আমি নিজের ভাইদেরকে হত্যা করার কথা চিন্তা করে মহাপাপ কর্মে লিপ্ত হয়েছি, তাই আমি নিরস্ত্রভাবে হাতে যাব এবং যদি তারা আমাকে হত্যা করে এটা আমার জন্যে মঙ্গল হবে। অর্জুন খুব কোমল ও দয়ালু প্রকৃতির মানুষ ছিলেন। তো অর্জুন নিজের ধনুক ফেলে দিলেন, তীর ধনুক যা হাতে ছিল যুদ্ধের ময়দানে সেগুলো ফেলে দিলেন আর চিন্তিত অবস্থায় রথের মধ্যে বসে পড়লেন। তাহলে কত দয়ালু আর কত ভালো ছিলেন কে? অর্জুন। প্রসঙ্গ ছাড়াই বলছি, কিন্তু আমার হিন্দু ভাই বোনদেরকে বলছি, মনে রাখবেন আমি প্রসঙ্গ ছাড়াই এখন বলছি আপনাদেরকে বুঝাবার জন্যে, যে প্রসঙ্গ ছাড়াই যদি কথা বলি তাহলে সম্পূর্ণ মানেটা উল্টো হয়ে যাবে। যেরকম আমি এরকম সোজা হাত দেখাচ্ছি, যদি প্রসঙ্গ না বলি শুধু উদ্ধৃতি দিই তাহলে হাতটা আপনারা এরকম দেখবেন উল্টা। তো এখানে অর্জুন খুব ভালো, তিনি কোমল হৃদয়ের দয়ালু মানুষ ছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বলছে না, তুমি তোমার আত্মীয়দেরকে, তোমার ভাইদেরকে হত্যা করো, তাদের সঙ্গে যুদ্ধ করো। ভগবদ্ গীতা অধ্যায় 2 শ্লোক নম্বর 2, শ্রীকৃষ্ণ বলছেন, এ অর্জুন, এই সংকট সময় তোমার মনে এত খারাপ ধারণা এলো কি করে? এই ধারণা তোমার স্বর্গের পথে বাধা হয়ে দাঁড়াবে। আবার বলছেন প্রভু শ্রীকৃষ্ণ, ভগবদ্ গীতা অধ্যায় 2 অনুচ্ছেদ 31 ও 37, অর্জুন বলছেন ক্ষত্রিয়দের কাজ হচ্ছে, যোদ্ধাদের কাজ হচ্ছে লড়াই করা, যুদ্ধ করা। তাই তুমি যুদ্ধ করো, লড়াই করো, তোমার আত্মীয়, তোমার ভাই, তাদেরকে হত্যা করো। আর ভগবদ্গীতার অধ্যায় 2 37 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আরও বলছেন যে অর্জুন, তুমি যদি যুদ্ধে যাও, তাদেরকে হত্যা করতে যাও, তাদের সঙ্গে লড়াই করতে যাও, আর তুমি যদি মারা যাও, তাহলে তুমি স্বর্গে যাবে, আর যদি জয়ী হয়ে ফিরে আসো তাহলে অনেক ধনসম্পত্তি পাবে এবং দুনিয়া ভোগ করবে। ভগবদ্গীতা অধ্যায় 2 শ্লোক 37। চিন্তা করেন, অর্জুন তিনি কমল হৃদয়ের দয়ালু, দয়াবান, তিনি খুব ভালো প্রকৃতির মানুষ ছিলেন। তিনি বলছেন, আমি ভাইদের বিপক্ষে লড়াই করব না, যুদ্ধ করতে যাব না, তাদেরকে হত্যা করব না, তাদের হত্যার কথা চিন্তা করে আমি মহাপাপের কাজ করেছি। হ্যাঁ, আমি খালি হাতে যাব, নিরস্ত্র অবস্থায় যাব, তারা যদি আমাকে হত্যা করে তাহলে এটা আমার জন্য মঙ্গল হবে, কিন্তু আমি লড়াই করব না। নিজের হাতের অস্ত্রকে ফেলে দিলেন, ধনুর্বাণকে ফেলে দিলেন আর চিন্তিত অবস্থায় বসে গেলেন। তাহলে তিনি দয়ালু আর খুব ভালো মানুষ ছিলেন, এটা আমরা বুঝতে পারছি। হিন্দু ভাই বোনদেরকে বলছি, আমি কিন্তু এখন প্রসঙ্গ ছাড়াই বলছি আপনাদেরকে বুঝোবার জন্যে। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ কি দাঁড়ালেন, যে তিনি ভগবান হয়ে, আমি আমার লোককে যদি এরকমভাবে বুঝাই যে প্রসঙ্গ ছাড়াই, তাহলে কত খারাপ জিনিস হবে। শ্রীকৃষ্ণের উপরে এবং ভগবত গীতার উপরে অন্যায় করা হবে, চরম অন্যায় করা হবে যে আমি প্রসঙ্গ ছাড়াই বলছি। অর্জুন বললেন যে আমি তাদেরকে হত্যা করব না, তাদের সঙ্গে লড়াই করব না, তারা আমাকে মেরে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন, যুদ্ধে যাও, লড়াই করো, যুদ্ধ করো, নিজের আত্মীয়দেরকে হত্যা করো। যদি তুমি যাবার পথে মারা যাও তাহলে তুমি স্বর্গ লাভ করবে, আর যদি জয়ী হয়ে ফিরে আসো তাহলে অনেক ধনসম্পত্তি পাবে, দুনিয়া ভোগ করবে। কিন্তু দেখেন, অর্জুন কত দয়ালু ও কমল হৃদয়ের মানুষ ছিলেন। তিনি নিজের আত্মীয়, নিজের ভাইদেরকে সঙ্গে যুদ্ধ করতে চাইছেন না, লড়াই করতে চাইছেন না, তেনাদেরকে হত্যা করতে চাইছেন না। আর হিন্দু ভাইদের ভগবান হয়ে যাকে সারা পৃথিবীর সমস্ত হিন্দু ভাই সাজদা করে, তার উপাসনা করে, তার পূজা করে, তার এবাদত করে, সে ভগবান হয়ে শ্রীকৃষ্ণ বলছে, যাও নিজের আত্মীয়দেরকে হত্যা করো, তাদেরকে হত্যা করো, তাদের সঙ্গে লড়াই করো। তাহলে এখানে ভগবান শ্রীকৃষ্ণর ছবিটা কি খারাপ দাঁড়াচ্ছে না? আর অর্জুন খুব দয়ালু, কমল হৃদয়ের ভালো মানুষ জানাচ্ছে। কেন বলেন তো? এখানে আমি প্রসঙ্গ বলিনি, প্রসঙ্গ ছাড়াই কথা বলছি আপনাদেরকে বোঝাবার জন্যে, যে প্রসঙ্গ ছাড়া যদি বলি তো কত খারাপ কথা। জি না, শ্রীকৃষ্ণ যেগুলো বলেছেন ভগবদ্গীতায় অর্জুনের উপদেশ হিসাবে সব ঠিক কথা বলেছেন। অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এটা বোঝাতে চেয়েছেন যে অন্যায়ের বিপক্ষে যদি তোমার আত্মীয়রাও থাকে তাহলে তুমি সত্যের জন্যে, অন্যায়ের জন্যে লড়াই করো নিজের আত্মীয়দের সঙ্গেও। যদি তাদেরকে হত্যা করারও দরকার পড়ে তাদেরকে হত্যাও করো, তাদের সঙ্গে যুদ্ধ করো, কারণ তুমি ন্যায়ের পক্ষে থাকবে, সত্যের পক্ষে থাকবে। আর এই লড়াই তুমি যদি লড়াই করতে যেয়ে মারা যাও তাহলে স্বর্গে যাবে, যদি ফিরে আসো তাহলে ধনসম্পত্তি পাবে বা দুনিয়া ভোগ করবে। শ্রীকৃষ্ণ এখানে ঠিক কথা বলেছেন। একই কথা কোরআন ও হাদিসে আছে যে ন্যায় আর সত্যের জন্য লড়াই করে যাও। যদি তোমার সামনে তোমার আত্মীয় স্বজন না, তোমার মাতা পিতাও থাকে, তারপরেও তুমি সত্যের কথা তাদের সামনে পৌঁছে দাও, সত্য ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে থাকো। একই কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। এটা হচ্ছে প্রসঙ্গ, এটা ছাড়াই আমি প্রথমে বললাম। তাহলে শ্রীকৃষ্ণ ভগবানকে খারাপ চোখে দেখানো হচ্ছে। তো এই নফরতি চিন্টু সে কোরআনের উদ্ধৃতি ছাড়াই পবিত্র কোরআনুল মজিদে সূরা তওবার 5 নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে বলছে সমস্ত মুশরিককে হত্যা করো, কতল করো। জি হ্যাঁ, পবিত্র কোরআনুল মজিদে সূরা তওবার 5 নম্বর আয়াতে আছে। কিন্তু এই নফরতি চিন্টু যদি 6 নম্বর আয়াতটা পড়তো তাহলে বুঝতে পেত এর মোটামুটি উত্তর 6 নম্বর আয়াতে দেওয়া আছে যে আল্লাহ কত দয়ালু। সেই সব মুশরিক ও কাফিরদেরকে আল্লাহ বলছেন যেখানে পাও সেখানে তাদেরকে হত্যা করো। কেন জানেন? কত দুঃখজনক ঘটনা। মুসলমানরা যখন মক্কার মধ্যে সামান্য ছিল, তারা ইসলাম নিয়ে এসেছিল, তারা এক আল্লাহর উপাসনা করত, বিশ্বাস করত। শুধু এই বিশ্বাস করার জন্যে সমস্ত মুশরিক ও কাফির মিলে তাদেরকে বেঁধে মার, জুলুম, তাদের উপরে যত রকম নির্যাতন আছে সব মুসলমানদের উপরে করত। আর এত নির্যাতন জুলুম করার পরে, তাদেরকে মারার পরেও ওই মুশরিক আর কাফিরদের জান ভরেনি। তারা তাদেরকে হত্যা করেছে, মাতা পিতার সামনে ছেলেদেরকে হত্যা করেছে, ছেলেদের সামনে মাতা পিতাকে হত্যা করেছে, তারপর তাদের বাড়িঘর লুট করেছে, বাড়িঘর থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। তারা ওই লম্বা পথ মরুভূমি অতিক্রম করে কোনো একটা দেশে যে আশ্রয় নেয়। আস্তে আস্তে মুসলমানরা বাড়তে থাকে, ইসলাম গ্রহণ করতে থাকে, ইসলামের সত্যতা সবার কাছে পৌঁছায়, সব নিজের ধর্মকে ত্যাগ করে আস্তে আস্তে ইসলাম যখন হয়, ইসলাম এর সংখ্যা যখন বেশি হয়, তখন এরা তখনও শান্ত হয়নি। এত জুলুম, অত্যাচার, নির্যাতন করার পরেও, তাদেরকে হত্যা করার পরেও, তাদেরকে বাড়িঘর থেকে তাড়ানোর পরেও এরা শান্তি হয়নি। যখন মুসলমান বেশি হয়েছে তখন যুদ্ধ ময়দানে আসে, তারপরেও মুসলমানরা শান্তি চেয়েছিল। মুসলমানরা একটা শান্তি চুক্তি করে যে কেউ ভঙ্গ করব না। তারপরে মক্কার কাফির ও মুশরিকরা ইচ্ছা করেই শান্তি চুক্তিকে ভঙ্গ করে যে শান্তি চুক্তি ছিল, তারপর আল্লাহ পবিত্র কোরআনুল মাজিদে সূরা তওবা নাজিল করলেন যে 4 মাসের মধ্যে তোমরা ঠিক করে নাও, তাদেরকে 4 মাস সময় দাও যে 4 মাসের মধ্যে ঠিক করে দাও। তারপরে যদি তারা তোমাদেরকে আসে, যেহেতু তোমাদের উপরে এত জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে যে তার শেষ নেই, তারা তোমাদেরকে বেঁধে মেরেছে, তোমাদের আত্মীয় স্বজনকে হত্যা করেছে, তোমাদেরকে বাড়িঘর থেকে তাড়িয়ে দিয়েছে, তারপরেও তোমাদেরকে আবার হত্যা করতে আসছে। যে মুসলমানগুলো এসেছে তাদের সঙ্গে লড়াই করতে আসছে, যুদ্ধ করতে আসছে। যুদ্ধের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এত নির্যাতন, এত জুলুম করার পরেও কে সহ্য করবে? আপনার চোখের সামনে যদি আপনার মা বাপকে হত্যা করা হয়, আপনার সন্তানের সামনে যদি, আপনার মা বাপের সামনে যদি আপনার সন্তানকে হত্যা করা হয়, বাড়িঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়, খেয়ে না খেয়ে যদি দিন কাটায় রাস্তাতে, তারপরেও যখন সংখ্যা বেশি হলো, তারপর বলছে যুদ্ধ করবো, তাদেরকে আবার মারবো। তারপর আল্লাহ বলছেন এবার ওই মুশরিক, ওই কাফির, সব মুশরিক সব কাফির নয়, নফরতি চিন্টু খবিস, ইসলাম সম্পর্কে জ্ঞান নেই, নফরতি চিন্টু সব মুশরিক আর সব কাফির নয়। ওই মুশরিক আর ওই কাফিরদের ব্যাপারে আল্লাহ বলছেন তাদেরকে যেখানে পাবে হত্যা করো। ঠিক কথা বলেছেন, আমিও বলছি কোরআনে আছে, তাদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করো, যা তাদেরকে যেখানে পাবে সেখানে আটক করো। কিন্তু সব কাফির আর সব মুশরিকের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি। এর উত্তর আল্লাহ পবিত্র কোরআনে 6 নম্বর আয়াতে বলছেন, সূরা তওবার, কত আল্লাহ দয়ালু। আল্লাহ বলছে যখন তাদেরকে যুদ্ধ করবে, তাদেরকে হত্যা করতে যাবে, তাদের মধ্যে কেউ যদি বলে আমরা শান্তি চাই, আল্লাহ বলছেন তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে আশ্রয় দাও, যেন তারা ইসলামকে বুঝতে পারে, আল্লাহর কোরআনকে বুঝতে পারে, তাদেরকে আশ্রয় দেয়। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন কি তাদেরকে এক নিরাপদ স্থানে পৌঁছে দাও। এত ভালো কথা কে বলবে যে নিরাপদ স্থানে পৌঁছে দাও, তাদের যেন কেউ ক্ষতি করতে না পারে, তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দাও। তারপরে যে বলছে না সব মুশরিক সব কাফের, আমার হিন্দু ভাই ও বোনদেরকে বলছি জি না। আপনি পবিত্র কোরআন পড়েন, সূরা মুমতাহিনা 8 নম্বর আয়াত, আল্লাহ বলছেন যারা তোমাদেরকে ঘর থেকে বের করেনি, তোমাদের সঙ্গে যুদ্ধও করেনি, তাদের সঙ্গে তোমরা সদ্ব্যবহার করো, তাদের সঙ্গে ন্যায় বিচার করো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায়বান ব্যক্তিদেরকে পছন্দ করেন। কত সুন্দর কথা বললেন। সেই কোরআন কি করে বলতে পারে সব মুশরিক সব কাফিরকে হত্যা করো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পবিত্র কোরআনুল মজিদে সূরা মাইদার 32 নম্বর আয়াতে বলছেন, মান কাতালা নাফসাম বেগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন ও আসমানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে একজন নিরীহ মানুষকে হত্যা করলো, হোক সে মুসলিম বা গায়ের মুসলিম, সে একজনকে হত্যা করেনি, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। এত বড় মানবতার কথা আমার জানা মতে পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ বলেনি, কোনো ধর্মগ্রন্থে পাবেন না, আমার জানা নেই। যদি আপনার জানা থাকে কমেন্ট করে আমাকে জানান যে হ্যাঁ এই কথা পৃথিবীর কোনো ধর্মগ্রন্থে আছে যে একজন নিরীহ মানুষকে হত্যা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওই পবিত্র কোরআনুল মজিদে, এই চিন্টু যে কোরআনের উদ্ধৃতি দিয়ে প্রসঙ্গ ছাড়াই বলছে, সেই পবিত্র কোরআনে আল্লাহ বলছেন যে একজন নিরীহ মানুষকে হত্যা করলো সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। এটা পবিত্র কোরআনে আছে। আর প্রসঙ্গ ছাড়াই বললে আপনাদেরকে আমি উদাহরণ দিলাম ভগবদ্গীতা থেকে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের, ভগবান শ্রীকৃষ্ণকে খারাপ চোখে দেখানো হবে আর অর্জুনকে ভালো চোখে দেখানো হবে। কিন্তু এই নফরতি চিন্টুদের কাজ হচ্ছে ধর্মগ্রন্থের সাহায্য নিয়ে মানুষের মধ্যে হিন্দু সাদাসিধা ভাই বোনদের মাথাতে ভুল জিনিসকে ঢুকিয়ে দেওয়া, নফরত ভরে দেওয়া, কারণ এদের কাজ তো নফরত ফেলানো। তাই প্রসঙ্গ ছাড়াই কোরআনের উদ্ধৃতি দিয়ে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা নাহলের 43 নম্বর আয়াতে বলছেন, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয় তুমি জানো না জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো। কিন্তু এই নফরতি চিন্টু, এদের কাজ হচ্ছে শুধু নফরত আর মানুষের মধ্যে বিষ ঢোকানো। তুমি যদি জানো না কোনো জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো। ভগবদ্গীতার কোনো শ্লোক যদি আমি বুঝতে না পারি, পড়তে না পারি, আমার প্রথম কর্তব্য হচ্ছে কোনো হিন্দু পণ্ডিতের কাছে যে গুরুজি এই শ্লোকটার অর্থ কি আমি বুঝতে পারছি না। কোরআন বলছে যারা জানে তাদের কাছে জেনে নাও, কিন্তু না, এদের তো জানা বিষয় না, এদের নফরত আর হিন্দু সাদা সিধা ভাই বোনদের মাথাতে বিষ ঢুকানো কাজ। সে কোরআন কি করে বলতে পারে যে এক অপরের সঙ্গে দেখা হলে বলে আসসালামু আলাইকুম, তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, আপনি যে অবস্থাতেই থাকেন, আপনার মা মরে যাক, আপনার ঘর বাড়ি জ্বলে যাক, আপনার অ্যাক্সিডেন্ট হোক, তারপরে এত সুন্দর জিনিস দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বলে দেখা হলে বলে আসসালামু আলাইকুম, তোমার উপরে দয়াময় আল্লাহর জমিন ও আসমানের মালিক মহান ঈশ্বরের, আল্লাহর, গডের তরফ থেকে তোমার উপরে শান্তি বর্ষিত হোক। সে কী করে বলতে পারে যে সমস্ত কাফির ও মুশরিকদের হত্যা করো? এই নফরতি চিন্টু থেকে দূরে থাকবেন। এরা আপনাদেরকে নিয়ে খেলা করছে, ধর্মগ্রন্থের সাহায্য নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য, ধর্মগ্রন্থ যদি ইসলাম সম্পর্কে জানতে চান, বড় বড় সায়েন্টিস্ট, ডাক্তার, বৈজ্ঞানিক, সাহিত্যিক, পুরোহিত, পণ্ডিত কত আছে, তারা কোরআন ও হাদিসকে গবেষণা করে ইসলামের ছায়াতলে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধর্মগ্রন্থ সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক।